চুলকানি সরাতে এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদের চুলকানি রয়েছে প্রচুর পরিমাণে, আপনারা প্রাকৃতিক ওষুধ দ্বারা যদি আপনারা এর সমাধান চান তাহলে এই ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আপনারা নিয়ে নিন কাঁচা লেবু এবং লেবুটির রস আপনারা চিপে নিন এবং একটি গ্লাসে তা রাখুন। এর মধ্যেও ছেড়ে দিন নিম পাতার রস। কাঁচা নিম পাতা আপনারা অনেকগুলো একত্র করুন এবং এর রস বের করুন। দুটি মিশ্রণ একত্র করে নাড়া দিন এবং এখানে দিন কিছু সংখ্যক গরম পানি। এর ঠিক 5 মিনিট পরে এখানে আপনারা কাঁচা হলুদ বেটে নিন এবং আপনারা কাঁচা হলুদের যে রসগুলো বের হবে তা আপনারা এখানে ঢেলে দিন। একত্র করে তিনটি গোত্র আপনারা প্রায় 25 মিনিট রেখে দিন। 25 মিনিট পর আপনার ক্ষতস্থানটি আপনারা ভালোভাবে গরম পানি দিয়ে পরিষ্কার করে আপনারা তা ব্যবহার করুন। অবশ্যই গোসলের আগে আপনারা ব্যবহার করুন। দেখবেন যে আপনারা 7 দিন যদি এরকমভাবে ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের চুলকানির মতো সমস্যা খুব সহজেই চলে।